আমাদের Our School চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন সোম থেকে শনি সন্ধে সাতটায় আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good morning students. Good morning ma'am.
Good morning ma'am.
কি আছে আজকে? ম্যাম অঙ্ক আছে। ও হ্যাঁ, কি চলছিল অঙ্কতে? ম্যাম আগের যোগ বিয়োগগুলো রিভাইজ হচ্ছিল। এখনো রিভাইজই চলছিল? হ্যাঁ ম্যাম, আজকে নতুন চ্যাপ্টার শুরু করব বলেছিলেন। আচ্ছা, কি শুরু করব কিছু বলেছিলাম? না ম্যাম।
না ম্যাম।
আজকে তাহলে তোমাদেরকে নামতা করাবো। নামতা তো তোমাদের আগে হয়নি? না ম্যাম।
না ম্যাম।
আচ্ছা, যোগ বিয়োগগুলো সবাই দেখে এসেছো তো? Yes ma'am.
Yes ma'am.
করতে দিলে পারবে? হ্যাঁ ম্যাম পারবো। ওকে শ্রেষ্ঠা, তুমি ওঠো। তুমি বলো তো এটার অ্যান্সার কত হবে? ম্যাম ছয় আর পাঁচে যোগ করে এগারো, এককের ঘরে হবে এগারোর এক, আর এক হাতে থাকবে। হ্যাঁ, তারপর? তারপর তিন আর চারে যোগ করে সাত, আর হাতের একটা নিয়ে আট, দশকের ঘরে হবে আট। ভেরি গুড, বসো। নেক্সট পল্টু, তুমি ওঠো। তুমি বলো তো ছাব্বিশ আর সতেরো যোগ করলে কত হবে?
ম্যাম ছয় আর সাথে যোগ করে তেরো, এককের ঘরে হবে তেরোর তিন, এক হাতে থাকবে।
হ্যাঁ, তারপর?
তারপর এক আর দুই যোগ করে তিন, আর হাতের একটা নিয়ে চার, দশকের ঘরে হবে চার।
গুড, বসো। নেক্সট সায়ন, তুমি ওঠো। তুমি বলো তো একুশ থেকে তেরো বিয়োগ করলে কত হবে? ম্যাম এক থেকে তো তিন বিয়োগ করা যাবে না, তাই দশকের ঘর থেকে এক ধার নিতে হবে। দশকের ঘরে হয়ে যাবে এগারো। হ্যাঁ, এবার এগারো থেকে তিন বিয়োগ করবো। এগারো থেকে তিন বিয়োগ করলে হবে আট। হ্যাঁ, তারপর? তারপর এককের ঘরে দুই থেকে তো এক নিয়ে নিয়েছি, তাই দুইটা হয়ে গেছে এক, আর এক থেকে এক বিয়োগ করলে কিছুই হবে না। ভেরি গুড, বসো। আর জিজ্ঞেস করছি না, এবার আমরা নামতা শুরু করব। আমার অনলাইন স্টুডেন্টদের যদি কারো যোগ বিয়োগে আরও কিছু সমস্যা থাকে তাহলে তারা আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, কেমন?
ওকে, চলো এবার আমরা নামতা পড়বো। সবাই আমার সাথে সাথে বলবে, কেমন? Okay ma'am. নামতা বলো। এক একে এক,
এক একে এক,
এক দুয়ে দুই,
এক দুয়ে দুই,
এক তিনে তিন,
এক তিনে তিন,
এক চারে চার,
এক চারে চার,
এক পাঁচে পাঁচ,
এক পাঁচে পাঁচ,
এক ছয়ে ছয়,
এক ছয়ে ছয়,
এক সাতে সাত,
এক সাতে সাত,
এক আটে আট,
এক আটে আট,
এক নয়ে নয়,
এক নয়ে নয়,
এক দশে দশ,
এক দশে দশ।
গুড।
ম্যাম, এটা তো খুব সহজ।
হ্যাঁ, একের ঘরটা সহজ, এটা মুখস্থ করতে হবে না, কিন্তু দুইয়ের ঘর থেকে মুখস্থ করতে হবে। এবার আমরা পড়ব দুইয়ের ঘরের নামতা। চলো সবাই আমার সাথে সাথে বলো, আর যে শিশুরা অনলাইন আমার ক্লাস দেখছো তারাও আমার সাথে সাথে বলবে, কেমন? বলো। দুই একে দুই,
দুই একে দুই,
দুই, দুই দুইয়ে চার,
দুই দুইয়ে চার,
দুই তিনে ছয়,
দুই তিনে ছয়,
দুই চারে আট,
দুই চারে আট,
দুই পাঁচে দশ,
দুই পাঁচে দশ,
দুই ছয়ে বারো,
দুই ছয়ে বারো,
দুই সাতে চোদ্দ,
দুই সাতে চোদ্দ,
দুই আটে ষোলো,
দুই আটে ষোলো,
দুই নয়ে আঠেরো,
দুই নয়ে আঠেরো,
দুই দশে কুড়ি।
দুই দশে কুড়ি।
Very good. এই নামতাটি তোমরা মুখস্থ করে নেবে, কেমন?
Okay ma'am. Ma'am আরেকবার পড়িয়ে দিন।
আরেকবার বলবো? আচ্ছা বেশ, চলো আরেকবার পড়িয়ে দিই। চলো সবাই আমার সাথে সাথে বলো। দুই একে দুই।
দুই একে দুই।
দুই। দুই দুইয়ে চার।
দুই দুইয়ে চার।
দুই তিনে ছয়।
দুই তিনে ছয়।
দুই চারে আট।
দুই চারে আট।
দুই পাঁচে দশ।
দুই পাঁচে দশ।
দুই ছয়ে বারো।
দুই ছয়ে বারো।
দুই সাতে চোদ্দ।
দুই সাতে চোদ্দ।
দুই আটে ষোলো।
দুই আটে ষোলো।
দুই নয়ে আঠেরো।
দুই নয়ে আঠেরো।
দুই দশে কুড়ি।
দুই দশে কুড়ি।
Very good.
Ma'am next ক্লাসে এটা ধরবেন?
হ্যাঁ তো ধরবো না, ভালো করে পড়ে আসবে।
Okay ma'am.
Next দিন দুইয়ের ঘর হয়ে গেলে তারপর আমরা শুরু করব তিনের ঘর নামতা, কেমন?
Okay ma'am.
ওকে চলো আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।